ছোটোবেলায় যখন রেশন কার্ড বানিয়েছিল, তো সেখানে আমার নাম ছিল না, জানো তো, কোনো নাম, যে আমি তার মেয়ে হতাম, সে আমার নামটা সে লিখতো না, রেশন কার্ডও আমার বানাতো, তাও বানায়নি। সে কী করে, মেসোর মাসির আর ভাইয়ের রেশন কার্ড ছিল, জানো তো। আর ওর কিন্তু সিঙ্গেল, এক একজনের একটা করে কার্ড, মানে মানুষের যে একটা পরিবারের যে একত্রভাবে একটা কার্ড থাকে না, সেই কার্ড না, তিনজনের একটা একটা করে কার্ড, মানে সঙ্গে না, আলাদা আলাদা, যার নাম তার নামে একটা করে কার্ড, ওরকম ছিল।
হুম।
ও আমাকে রেশনের দোকানে পাঠাতো না রেশন আনতে, লাইন দিয়ে দাঁড়া আমাকে গিয়ে রেশন নিয়ে আসতে হতো, জানো তো। রেশন মানে কেরোসিন তেল বা কোনো যেগুলো আর কি, কোনো চাল মাল, হ্যাঁ, যা আর কি পাওয়া যেত রেশনে, আমাকে পাঠাতো।
চাল, আটা, গম।
ওই সমস্ত বাইরের কাজগুলো আমাকে দিয়ে করাতো। কোথায় দোকান থেকে কয়লা নিয়ে গিয়ে, সেই কয়লা নিয়ে গিয়ে জ্বালানো উনুন কীভাবে ধরাতে হয় রান্না।
মানে রান্না রান্না কি ওই কয়লা হতো ওখানে?
হ্যাঁ, তখন তো গ্যাস ফ্যাস ছিল না, স্টোভ, এই এত স্টোভ না তো, আর স্টোভে তো সম্ভব না, ওই জন্য আমাকে যে ওই কয়লা কিনে আনাতে বলতো, কয়লা কিনতে হতো।
হ্যাঁ, একদম।
তারপরে তোমার ওই 3 পিস কাঠ পাওয়া যেত না, হালকা নতুন এই কাঠ, সেই কাঠগুলো কিনে নিয়ে গিয়ে তারপরে ওই উনুনটাকে জ্বালাতে হতো।
হুম।
কত গরম সহ্য করতে হতো। ভাইও পড়াশোনা করতো, এই বারান্দায় গরম চালু থাকতো, ঘরে বারান্দায় রান্না হতো। আমার ভাইয়ের বই দেখতে, পড়াশোনার বয়স, ভাইয়ের বইটা যদি দেখতাম ভাই পড়ছে, বলবে এই রান্না করতে যা। আর ওই গরমে ওই সে আঁচের গরম, মানে ওই চুলো কয়লা, সেই গরম, ওদিকে ভাইকে পড়ায়, সেই গরম, সে মানে যাচ্ছে তাই ব্যাপার। বাড়ির মধ্যে তারপরে যারা থাকতো ওরা নিজেদের সব মানে অশিক্ষিত জাত তো, মদ ফদ খেয়ে চিল্লাচিল্লি করতো। এবার তাদের ওই সমস্ত শুনে মানুষ পড়াশোনা কি কানের মধ্যে ঢুকতো। অত পরিষ্কার পরিচ্ছন্ন মাসি রাখতো, মানে ঘর ঘর দোর, মানে কীভাবে ভাইকে মানে মানুষ করেছিল, পড়াশোনা করানো খুবই কঠিন ব্যাপার। ওই রকম জঘন্য মানুষদের সঙ্গে থেকে পড়াশোনা করানো খুবই কঠিন ব্যাপার। কিন্তু আবার ওই যে যাদের কথা আমি বলছি ওরা ওরকম ধরনের, কিন্তু হঠাৎ করে ঘরে কোনো বিপদ হলে ওই সব মানুষরাই আবার দেখতো, মানে মনের মধ্যে ওই ওই হিংসা পুষে রাখতো না, বা ওই যে মানে ওটা কোনো কারণবশত হতো, ওদের ঘরের মধ্যে ওদের স্বামীরা মদ খেয়ে ওদের বউদের মারতো বা ঝগড়া করতো। কিন্তু আবার আমার এই যখন আমাদের ঘরে কোনো রকম কোনো অসুবিধা হতো মেসোমাসি, তখন আবার ওই সব মানুষরা কিন্তু বিপদে সাহায্য করতো, যে মানে এটা হবে, মানে এটা ঠিক না, কেন হলো এরকম, মানে একটা চিন্তা বা সাহায্য করা। তখন আর মনে হতো না যে ব্যক্তিরা মদ খেয়ে ওরকম গালাগালি করতো। তো ওই রকম একটা পরিস্থিতি বা পরিবেশের মধ্যে ভাইকে পড়াশোনা শেখাতো। আর তার মধ্যে আমার মেসো যে ছিল সে ভাইকে খুব ভালোবাসতো, মানে আমার বন্ধু। তখন আর মনে করতো না যে ছেলে, কেন মেয়ে ভাইকে পড়াশোনা শেখানোর জন্য স্যার মারতো, বা তোমার গিয়ে স্যার হয়তো একটা স্কেলে খুব মারতো না, একটা স্কেল নিয়ে বসিয়ে দিল, স্কেল থাকতো ভাইয়ের পড়ার, সেই স্কেলটা দিয়ে একটা মারলো। বা দিদিমণি একটা কোনো আসতো, সেই দিদিমণিটা এসে কান ধরে মুলতো জোরে জোরে, কান মানে এমন মুলতো যে মানে লাগে।
তো ভাই মনের মধ্যে জেদ করে কাঁদতো না, দেখ চোখ দিয়ে জল বেরোতো না, কিন্তু ভেতরে ভেতরে জেদি হয়ে যেত। তারপরে কি হতো, যত মারলেও রাখতো না, রাগি মানে রাগ আর দেখাতে পারতো না। আর তারপরে কি মেসো ভাইয়ের মানে তার ছেলে তো, দুঃখটা তার হতো না। তখন সে মেসো ভাইকে কিরমভাবে পড়াতো, ভুলিয়ে ভালিয়ে, তুমি এটা পড়ো, তুমি এই পড়াটা করো, যখন ভাই পড়াতো তোমাকে খোকা বাবা এরকম করে বলতো, হ্যাঁ বাবা এরকম তোমায় আমি এই জিনিসটা দেবো, বাবু কখনো বাবু বলতো, কখনো বাবা, কখনো খোকা, এরকম করে করে ভাইকে বলতো। তো ভাই মেসোকে দেখাতো যে সে তাকে ভালোবেসে পড়াচ্ছে, মারতো না, পারলো না কোনো মারধর নেই, কিন্তু ভাই মেসোই পাস করাতো, কোনো স্যার কোনো দিদিমণি কেউ পাস করাতে পারতো না। কেন ওই মার খেতে জেদি হয়ে যেত, মার খেয়ে খেয়ে জেদি হতো, পড়াশোনা করতে যেত না। কিন্তু যখন মেসো যখন বলতো তুমি বলো কী নেবে, ভাই বললো হয়তো আমি একটা ব্যাট নেবো বাবা, হ্যাঁ খোকা আমি তোমাকে ঠিক ব্যাট কিনে দেবো, এমনি করে ভাই মেসো বলতো। ভাই যেই পড়াটা ঠিক মতো দিত, মেসো তখন ভাইকে দিত, মেসো মায়না পেলেই তখন ভাইকে একটা ব্যাট কিনে দিত, বা ভাইয়ের যেটা বলতো, বা ফুটবল বল চাই ছোটো বা বড় ক্রিকেট বল, মানে যে যেটা মানে ভাইয়ের আবদার বাবার কাছে করতেই পারে না, বা ভাই আবদার নিজের বাবার কাছে নিশ্চয়ই পারে। আর ভালো মাসি তো ভালোবাসতো, মানে বাচ্চাদের কোলের মধ্যে জড়িয়ে ধরে সেরম ভালোবাসতো না, অবশ্যই কখনো সখনো ওর ভালোবাসাটা ছিল না মাসির মধ্যে। একদিন কি হয়েছিল জানো ঘটনা, বস্তির ঘটনা শোনালাম। হ্যাঁ, এবারে এর আগে যখন রায়চরণ পল্লেন বলে দোকানে বাড়িতে ছিলাম, সেখানে একটা লোকের দোকান ছিল, একটা নাম রাধা, একটা নাম গোবিন্দ, দুই ভাই, বুঝলে? শুনতে পাচ্ছ আমার কথাগুলো? তো সেই রাধা আর গোবিন্দ দুই ভাই, ওদের মুদিখানার দোকান ছিল। তো যা বাড়ির কাছে, একদম বাইরে যেতে হবে না, গলিতেও না, একদম মানে ঘর থেকে বেরিয়েই দরজার সামনে পাশে দোকান। আর সেই রাধা গোবিন্দর দোকানে থেকে নিয়ে আসতো। এবার ওখানে আশেপাশে দইওয়ালারও দোকান ছিল। তো কী করতো, ভাইয়ের হঠাৎ হয়তো দেখা গেল রাত 12টার সময় কি 11:45 11টা, ভাই দই খেতে ইচ্ছে করেছে, বেশিরভাগ দই। তখন কী করতো, দই খাবো দই খাবো বলতো। তখন ওই দইওয়ালাকে গিয়ে জোর করে মেসো ডেকে ডেকে, সে ঘুমাচ্ছে রাতেরবেলায়, ভাইয়ের হয়তো কোনো দিন ওরকম দই খাওয়ার ইচ্ছে হলো, তো মেসোর তো এখন জান না ভাই, মানে একদম জান ছিল, তাই দই খাওয়াতো ভাইকে। ঠিক সেই দইওয়ালাকে উঠিয়ে, তারপর সেই বেচারা দইওয়ালা কী করে ঘুম থেকে উঠে ওই ছোটো খুলিতে করে, বড় না ছোটো খুলি করে দই দিত।
বড় তো, ও তো বড় তো আমি এখানে রানাঘাটে খাচ্ছি, আমি ছোটো ছোটো খুলিতেই খেয়েছি দই, বড় খুলিতে অত বড় মানে হাঁড়ি তো এইখানে এসে আমি দেখছি। এবার পরিবারের জন্য হাঁড়ি ঠিক আছে বলো, বড় হাঁড়ি 500-600 হাঁড়ি তো সেটা পরিবারের জন্য, কিন্তু আমরা ছোটো ছোটো হাঁড়ি খেয়েছি দই না। তো এই হচ্ছে কাহিনী। তো ওরকম ভাই দই খাওয়ার ভাইয়ের নেশা ওরকম ছিল। হঠাৎ করে ভাই, আর সেই জেদ শুধুমাত্র মেসো, কেন সে ছাড়া তোকে কে ছিল বলো? এবার আমি বলো একদিন তো এইরকম পরিস্থিতি একদিন কী হয়েছে, এবারে মাসি আমি মেসো সব এক জায়গায়, যে হঠাৎ করে কী হলো, মেসোর মা এসেছিলো। মেসোর মা এসে ছেলেকে পেয়ে খুব খুশি। মেসো আর মা, মেসো আর মেসোর মা দুজনা একদম কোথায় গল্প করতে করতে চলে গেছে জানি না। তারপরে কি হয়েছে, মাসির হঠাৎ রাগ হয়ে গেছে, হ্যাঁ যেহেতু তার স্বামী ছিল, এবার তার মা তার সঙ্গে কোথায় চলে গেছে, সেই নিয়ে মেসো কী করেছে, মাসি কী করেছে, রেগে কৃষ্ণনগর চলে গেছে তার বাপের বাড়িতে। হ্যাঁ, এইবারে আমি আর আমার ভাই ভেবে পাচ্ছি না আমি কী করবো, মাসি চল পালিয়েছে ছেড়ে, মেসো আর মেসোর মা একদিকে পালিয়েছে, কী করবো এরকম পরিস্থিতিতে। তখন আমি ভাইকে কী করেছি, ভাইকে কোলে নিয়েছি, হ্যাঁ কোলে করে নিয়ে যাচ্ছি। আর যেতে যেতে লাইন পার হতে, লাইন পার হয়ে কোথায় যাবো তা জানি না, কিন্তু জানি কোথাও যেতে হবে। ভাইকে কোলে নিয়ে করে যাচ্ছি। আর যেতে যেতে ওখানে একটা ক্লাব ছিল, ক্লাবের সব ছেলেরা সব এসে, লোকেরা মানে এসে তখন বলছে এ তো মরবে নাকি, মানে ওরা বুঝতে পারছে যে ট্রেন কেটে ফেলবে এদের। আর আমি তো জানি না কোনো একটা দিকে যেতে হবে, সেই বুদ্ধি ভাইকে কোলে নিয়ে। তখন ওরা এসে আমাদেরকে ট্রেনে কাটা পড়তাম, তো ট্রেন থেকে আমাদেরকে দূরে করেছিল জানো, ভাই আর আমাকে আর ভাইকে। এরম আমাদের কাহিনী।